নিজেকে বিলীন করে একটা প্রেম কিনেছিলাম, সবশেষে কিছুই রইল না, রইল না আমার খাঁচার পোষা পাখিটা। সে আমাকে সেদিন বলল, দেখো উড়তে ফেরা পাখির কত সুখ, না আছে বাধার কেউ, না আছে শাসনের কেউ, মন চাইলেই উড়ে যেতে পারে, চিহ্নে তো কোনো ঘর লাগে না। আমি বুঝলাম তোমার পাখি হওয়ার শখ। তারপর তোমাকে জিজ্ঞেস করলাম, পাখি হতে চাও নাকি তুমি? তুমি আমাকে উত্তরে বললে, খাঁচাবিহীন পাখি। আমি তোমার কথা শুনে ইতস্তত হয়ে গেলাম, মুখ খুলে কিছু বলতে চেয়েও থেমে গেলাম, হেরে গেলাম তোমার ভালোবাসার কাছে। অথচ এক জীবনের দুঃখ কিনলাম নিজের সমস্ত কিছুই তোমাকে উজাড় করে দিয়ে। তারপরেও আমি তোমাকে জিজ্ঞেস করলাম, উড়তে পারবে তো এমন মুক্ত আকাশে? সে আমাকে বলল, অনন্ত মুক্তি পাবো খাঁচা থেকে। এই হলেই যে সে বিদায় নিল, সেই সে গেল, আর ফিরল না। আচ্ছা, পাখিরা কি উড়ে গিয়ে সত্যি সুখে থাকে? তারা কি ঘর ভাঙার কষ্ট বোঝে না? আমি সেই থেকে আকাশের দিকে চোখ মেলে তাকিয়ে থাকি, কখনো বিদ্যুৎ চমকানো ডাকে, ঘূর্ণিঝড়ের বাতাসের প্রবল বেগে, অথচ পাখি আর ঘরে ফিরে না। সে কি সত্যি মুক্ত হয়েছিল আমার থেকে? এত তীব্র অপেক্ষা তো ফিরল না। পাখি আমার চার দেওয়ালের ঘরটা বুঝল না। নিজেকে বিলীন করে একটা প্রেম কিনেছিলাম, সবশেষে নিজের আর কিছুই রইল না। লেখায় কাব্য আহমেদ হৃদয়। সত্যি লেখাটা পড়ে এবং তার ভিতরে ঢুকেতে বুঝলাম আমি যে এতটা ভালোবাসার পর মানুষ কি করে ছেড়ে চলে যেতে পারে। এতটা ভালোবেসে এসেছে মুখে ভাষায় প্রকাশ করা যায় না। এতটা ভালো মানুষ কখনোই বাঁচতে পারে না। আর যখন বাঁচে তখন যারা ঘৃণা করে সেই ভালোবাসা, সেখান থেকে যারা মুক্তি চায় তাদেরকে বলে, এমন ভালোবাসা দ্বিতীয়বার আর পাবে না।
আজকের স্টোরিটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবে না। আমি চাই আমার বলা স্টোরিগুলো তোমাদের হোম লিস্টে যেন সবার আগে পৌঁছায়। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবে। দেখা হচ্ছে পরবর্তী স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভয়েসে আমি ছিলাম কুশ দাস। ধন্যবাদ।